আজকে হেয়ার ট্রিটমেন্ট করতে গিয়ে মনে হয় বাড়িতে থাকার জায়গাটাই হারিয়ে ফেলবো। এটা কেন বলছি সেটা তোমরা ভিডিও শেষেই বুঝতে পারবে। তবে আজকে হেয়ার ট্রিটমেন্ট করতে গিয়ে কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সেদিন বিকেল সাড়ে পাঁচটার সময় আমরা তিনজন গিয়েছিলাম হেয়ার ট্রিটমেন্ট করাতে। আমাদের প্রি বুক করাই ছিল, শুধু টাইমটা কনফার্ম হচ্ছিল না, যেহেতু একজনের হচ্ছে আরেকজনের হচ্ছে না সেই জন্য। এদিকে আমরা তিনজন একসাথেই করতে চাইছিলাম। সেই যে পার্লারে পৌঁছেছি তারপর থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আমি একভাবেই বসে বসে বোর হয়েছি। এদিকে আমার সাথে থাকা বাকি দুজনের কাজ ততক্ষণে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো কমপ্লিট হয়ে গেছে, আর সাথে কিছু মেল কাস্টমারেরও কাজ চলছিল। এখন আমার কথা হচ্ছে, একসাথে যদি তিনটে কাস্টমার হ্যান্ডেল করা না যায় তাহলে কেন সেই স্লটটা বুকিং নিল, আলাদা আলাদা করে দিতে পারতো। তারপর আবার মনে হলো পুজো আসার আগে আমরা মেয়েরা নিজেদের লুক চেঞ্জ করার জন্য এত মরিয়া হয়ে উঠি যে পার্লারগুলোতে এত পরিমাণে ভিড় হয়। রাত দশটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ঘড়িতে তো তোমরা দেখলে দশটা বাহান্ন বাজে। এবার মনে মনে আমার একটু চাপ হচ্ছে যে বাড়ি গিয়ে কি বলবো। এত রাতে বাড়ি যাওয়ার পর মা তো দরজা খুলে প্রথমেই বলবে যে আসলি কেন, যেখানে ছিলি সেখানেই ফেরত চলে যা। একটা সময় মনে হচ্ছিল যে বলি আমাকে এই পর্যন্তই ছেড়ে দাও, বাকিটা আবার পরের দিন এসে করবো। এখন আমার হেয়ার ট্রিটমেন্ট করানোর থেকে বাড়িতে জায়গাটা বেশি প্রয়োজন। এদিকে আমার সাথে থাকা বাকি দুজনের কাজ তো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমরা একসাথে এসেছি তাই ওরা আমাকে কেউ রেখে যেতে পারছে।
ছিল না।
শেষমেশ ওদেরকে অনেক অপেক্ষা করানোর পরে ফাইনালি আমার কাজটা হলো আর রাত বারোটার সময় বাড়ি আসি।